Thank you master, thank you Lord, thank you Lord. হুম, ঠিক। প্রভুর ধন্যবাদ। Thank you master, thank you Lord. Okay. প্রত্যেককে যীশু খ্রিস্টের নামে শালোম অ্যান্ড গুড মর্নিং। প্রভুর ধন্যবাদ এই সুন্দর সকালের জন্যে। ধন্যবাদ দিই প্রভুকে যে তিনি সুস্থ রেখেছেন, সবল রেখেছেন। আশা করি আপনারা ভালো আছেন, এর জন্য প্রভুকে ধন্যবাদ। আমরা আজকে যে প্রশ্ন নিয়ে এসেছি সেটা হচ্ছে, আপনার জীবনে খ্রিস্টের জন্য কি অনুশোচনা আছে? আপনার জীবনে খ্রিস্টের জন্য কি অনুশোচনা আছে? আমরা এই উত্তর আজকে দেব। এটা আমাদের গতকালকে প্রশ্ন ছিল, আজকের উত্তর আমরা দেব। তার আগে বলছি, যারা জুড়েছে তাদেরকে বলবো প্রত্যেকে লিঙ্কটা একটু শেয়ার করে দিতে। যারা যারা জুড়ছেন প্রত্যেকে বলবো লিঙ্কটা একটু শেয়ার করে দিতে।
মানিক শাসমল, শ্রীকান্ত দোলই, সুপর্ণা টুডু, লতা কর, যারা যারা জুড়ছেন প্রত্যেককে বলবো একটু লিঙ্কটাকে শেয়ার করে দিতে। ঠিক আছে, তাহলে প্রশ্ন হচ্ছে, আপনার জীবনে খ্রিস্টের জন্যে কি অনুশোচনা আছে? দেখুন, অনুশোচনা যে শব্দটা বা অনুতাপ যে শব্দগুলো আমরা ব্যবহার করি, এটা একটা পরিবর্তনের লক্ষণ। যখন কোনো মানুষ অন্যায় করে, ভুল করে, আর যখন সে অনুশোচনা করে বা অনুতাপ করে, তাহলে এটা প্রমাণ করে যে তার জীবনে পরিবর্তনের লক্ষণ দেখা দিচ্ছে বা তিনি পরিবর্তন হচ্ছে। এটা একটা পরিবর্তনের দিক বলতে পারেন। আর ঈশ্বর তিনিও স্বর্গের থেকে তার সেবকদের দেখেন যে তারা পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। যদি এই গুণটা থাকে তার সেবকদের মধ্যে থেকে, তবে ঈশ্বরও তার পাপ ক্ষমা করে, ঈশ্বরও তাকে গ্রহণ করে। তাহলে অনুশোচনা অনুতাপ যদি জীবনে না থাকে, তাহলে আপনি ঈশ্বরের গ্রহণযোগ্য হবেন না। এই জন্য আমরা প্রশ্নটা রেখেছিলাম যে আপনার জীবনে কি অনুশোচনা আছে? কারণ আমরা অনেক সময় অনেক বিষয় আমরা করে ফেলি, কিন্তু তার এফেক্ট আমাদের জীবনে থাকে না। হয়তো আমরা কোনো অন্যায় কাজ করে ফেলেছি, কিন্তু সেটা আমার কাছে সামান্য বিষয় মনে হলো। হয়তো কোনো একটা ঘটনা আমি ঘটিয়ে ফেলেছি, আর সেটা আমি একটা সামান্য বিষয় মনে করে সেটাকে ঢেকে দিয়ে চলে গেলাম। বলছি এরকম না, ঈশ্বরের কাছে কোনো কিছু ঢাকা যায় না, ঈশ্বর তো সবই দেখতে পাচ্ছে। তাহলে ঈশ্বর তিনি আপনার জীবনে অনুশোচনা দেখতে চান, অনুতাপকে দেখতে চান। দেখুন, বাইবেল বলছে ঈশ্বর এমন কোনো জিনিস আপনাকে চাপিয়ে দেবে না যেটা ঈশ্বর যেটা ঈশ্বর আপনার জীবনে যেটা আপনি পারবেন না। তাহলে ঈশ্বর আপনার জীবনে সেটাও অ্যালাই অ্যালাউ করবে যেটা আপনি করতে পারেন। বাইবেল বলছে তিনি আপনার দুয়ারে এসে কড়া নাড়ছেন, আপনি দরজা খুললেই তিনি ঢুকবে, তিনি জবরদস্তি ঢুকে যাবেন না। বাইবেলে বাক্যে এরকম লেখা আছে যে তিনি আপনার ঘরের বাইরে এসে আপনার হৃদয়ের কড়া নাড়ছেন, আপনি সেটা খুলবেন কি খুলবেন না নির্ণয় বা নির্ভরতা আপনার উপরে আছে।
তাহলে সত্য ঈশ্বর তিনি কখনই আপনাকে কোনো জিনিসের জন্য বাধ্য বা প্রেশারাইজ করবে না যেটা আপনি পারবেন না বা তার ডাকে আপনি সাড়া দিতে পারবেন না। বাইবেল আরেক দিক থেকে বলছে যে খ্রিস্টের সাথে এক আত্মা বা এক হওয়া মানে এটা একটা নারী পুরুষের বিবাহের মতন। একটা নারী পুরুষ যেমনি বিবাহ হয়, ঠিক তেমনি বাইবেল বলছে যখন আপনি খ্রিস্টের সাথে একমত হচ্ছেন তখন তার সাথে আপনি সেই সম্পর্ক তৈরি করছেন। কিন্তু দেখুন, যদি একটা নারী পুরুষের বিবাহ হয় তাহলে এটা তো কারোর ইচ্ছা মতো হবে না। পুরুষ যদি মনে করে যে আমার ইচ্ছা মতো হবে, নারী যদি মনে করে আমার ইচ্ছা মতো, তাহলে তো হবে না। তাহলে উভয় পক্ষকে একটা রাজি হবার জায়গা দরকার আছে। যদি পুরুষ ঠিক করে যে হ্যাঁ ঠিক আছে আমি রাজি আছি, আর নারী যদি বলে যে না আমি রাজি নই, তাহলে তো বিবাহ হবে না। বা এমনিও হতে পারে যে পুরুষ রাজি আছে, নারী পাঁচ বছর বাদে রাজি হলো, হয়তো পাঁচ বছর বাদে বিবাহ হলো, কিন্তু একটা হ্যাঁ বা একটা রাজি হবার জায়গা বলে দরকার থাকে বিবাহ বন্ধনের জন্যে। ঠিক তেমনি বলছে এই পৃথিবীতে ঈশ্বর আপনার হ্যাঁর জন্য অপেক্ষা করে। আপনি যত দেরি করবেন ততই আপনি তার সাথে এক আত্মা হবার জন্যে আপনি লেট করবেন। কারণ ঈশ্বর রাজি আছে আপনার সাথে এক আত্মা হবার জন্যে, কিন্তু আপনি যদি রাজি না থাকেন তাহলে ঈশ্বর কি করে আপনার সাথে এক আত্মা হবে? তাহলে এই হ্যাঁটাকে ঈশ্বর শোনার জন্যে অপেক্ষা করে। যদি আপনি আজকেই হ্যাঁ বলে দিচ্ছেন তাহলে আজকেই এক আত্মা হয়ে যাব। আর যদি আপনি বলছেন না আমি চিন্তা করব, আমি ভাববো, আমি খ্রিস্টকে গ্রহণ করার জন্যে আমি চিন্তা করছি, তাহলে যখন আপনার সেই জীবনে যখন সেই বিষয়টা আসবে তখন তিনি আপনার সাথে একমত হবে। তাহলে ঈশ্বর তিনি মানুষের জীবনে হ্যাঁর জন্য অপেক্ষা করেন, বাইবেল এরকম বলছে। তাহলে এখন পৃথিবীতে বলছে এরকম অনেক বিষয় তৈরি হয়ে গেছে যে মানুষ নিজের জীবনযাপন করার জন্যে তারা একটা পথ বেছে নিয়েছে, আর সেই পথ বেছে নেবার জন্যে তারা ঈশ্বরকে সেই সম্মান, সেই গুরুত্ব বা সেই ভক্তি তারা দিতে পারছে না। আর সেই জন্যে মানুষ যত মত তত পথ হয়ে গেছে। মানুষের যত মত চেঞ্জ হয়েছে, মানুষ তত পথও বার করেছে, আর সেই পথেই মানুষ হাঁটা শুরু করেছে। কিন্তু বাইবেল বলছে যে আমরা প্রত্যেকে একটা নির্দিষ্ট পরিবারে জন্ম নিই, আমাদের একটা নির্দিষ্ট পরিচয় আছে, আমাদের একটা মা আছে, বাবা আছে।
এবং সেই পরিবারে একটা কালচার আছে, সেই কালচার থেকে আমরা বড় হই। কিন্তু বলছে সেই কালচার মেবি এটা পৃথিবীতে আমরা জানতে পাই বা দেখতে পাই, কিন্তু বলছে সেই কালচার আমাদের জীবনে আস্তে আস্তে যখন আমাদের জীবনে যুক্ত হতে শুরু করে, তখন আমরা বড় হয়ে বুঝতে পারি যে মেবি আমাদের বাড়ির লোক আমাদের যে শেখায় আমরা সেটাকেই গ্রহণ করি। কিন্তু বাস্তব বলছে যে সৃষ্টিতে একজন আছেন যাকে সৃষ্টিকর্তা বলা হয়, সেই সৃষ্টির বা সেই সৃষ্টিকর্তার পরিচয় আমাদের জানার দরকার আছে। যদি আমি আমার এই পৃথিবীর পরিচয় নিয়ে থেকে যাই, তাহলে কোন একটা জায়গা বলছে আমাদের একটা ভুল বা একটা বোকামি একটা জিনিস আমাদের মধ্যে হবে। কিন্তু যিনি পৃথিবীকে চালাচ্ছেন, যিনি এই পৃথিবীর কর্তা, যিনি এই পৃথিবীর মস্তক, তাকেও জানা আমাদের দরকার আছে। আর এর জন্যই বলছে একটা জায়গা আমাদেরকে প্রস্তুতি নিতে হয় ঈশ্বরকে এই হ্যাঁ আর না বলার জন্য। তাহলে বলছে অনুশোচনা অনুতাপ একটু খুব সহজ শব্দ শুনতে লাগে, কিন্তু এটা আপনাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। যদি আজকে আপনি মনে করছেন এই পৃথিবীতে আমার জন্য সব কিছু আছে, এর বাইরে কিছু নেই, তাহলে কোনো একটা জায়গা আপনাকে থেমে যেতে হবে বা আপনাকে একটু ভাবতে হবে। আর এর জন্যই বলছি অনুশোচনা অনুতাপের দরকার আছে। সেই জায়গাটাকে জানার জন্যে যে জায়গাটা আমাদেরকে ঈশ্বর দিতে চায়। তার মানে একটা বলছে যে ইংরেজিতে একটা শব্দ আছে অ্যাবাউট টার্ন ব্যাক। তার মানে দেখবেন যখন আমাদের ছাব্বিশ জানুয়ারি মাঝখানে চলে গেছে, তো সেখানে একটা প্যারেড যখন হয় তখন এই শব্দটাকে ব্যবহার করা হয় অ্যাবাউট টার্ন ব্যাক। আর তখনই কি হয়, ওই দুজন ব্যক্তি তারা মুখোমুখি সামনের দিকে দাঁড়ায়। ঠিক তেমনি বলছে ঈশ্বর আপনার জীবনে অ্যাবাউট টার্ন এই যে শব্দটা তিনি ব্যবহার করতে চাইছেন, যেন আপনি একশো আশি ডিগ্রি ঘুরে ঈশ্বরের দিকে একবার তাকান, একবার আপনি ঈশ্বরকে দেখুন যে আপনার সৃষ্টিকর্তা আপনার জীবনে কি করতে চলেছে বা কি করেছে। যদি একবার জীবনে আপনি ঘুরে দাঁড়াতে পারেন, তাহলে আপনি সেই ঈশ্বরকে দেখতে পারবেন যে ঈশ্বর আপনার জন্যে সমস্ত কিছু করতে রাজি আছে। তাহলে পৃথিবীতে কেউ ঈশ্বরকে বলছে খুব কম সংখ্যায়, খুব কম যারা ঈশ্বরের খোঁজ করছে না বা ঈশ্বরের খোঁজ করতে চায় না। সবাই নিজেদের কালচার, নিজেদের সংস্কৃতি, নিজেদের জাতি, নিজেদের পরিবারের বিষয়, এই সব নিয়েই বা যে মানুষের জীবন কেটে যায়। আর মানুষ দিনের পর দিন বা যে একটা জীবন যাপন করে যেটা ঈশ্বরবিহীন বলা হচ্ছে, সেই জীবনের মধ্যে ঈশ্বরের কোনো অস্তিত্ব থাকে না।
তাহলে ঈশ্বরের দিকে ফেরা মানে হচ্ছে <clears throat> বলছে জীবনের শুরু বা জীবনের পথকে খোঁজা। যদি আপনি আজকের দিনে যদি সেই অনুশোচনা, অনুতাপ, যেটা আমি শব্দটা ব্যবহার করছি, যদি থাকে, তাহলে আপনি ঈশ্বরের দিকে ফিরছেন, আর ঈশ্বরও উনি আপনার দিকেই ফিরে আছেন। আর এখান থেকেই বলছে আপনার জীবনে একটা খোঁজা, যেটা আপনার জীবনে ঈশ্বর দিতে চায় বা দেখাতে চায়, সেই খোঁজার মধ্যে থেকে আপনি ঈশ্বরের সমস্ত বিষয়গুলো জানতে পারবেন আর দেখতে পারবেন। দেখুন, প্রথম থিসলনীকীয় এক নয়, বাইবেলের মধ্যে প্রথম নতুন নিয়মে প্রথম থিসলনীকীয় এক নয় বলছে, কারণ তোমরা কিভাবে আমাদের গ্রহণ করেছিলে, কারণ তোমরা কিভাবে আমাদের গ্রহণ করেছিলে লোকেরা তা আমাদের জানাচ্ছে। তারা আরও জানাচ্ছে যে তোমরা কিভাবে দেবদেবীদের কাছ থেকে ফিরে জীবন্ত সত্য ঈশ্বরের কাছে এসেছো, যেন তার সেবা করতে পারো। তার মানে একটা জায়গা এখানে ফেরার কথা বলছে, জগতে যে কালচার আছে, জগতে যে রীতি আছে, বা পরিবারের যে একটা কালচার আছে, বলছে সেই কালচার আপনার জীবনকে বাঁচাতে পারবে না। হ্যাঁ, সেটা যদি সত্যের হয় তাহলে অবশ্যই সেখানে একটা জীবন্ত একটা ভাব আছে বা জীবন্ত জায়গা আছে, কিন্তু সেখানে সত্য না থাকে তাহলে বলছে আপনি পারবেন না, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তাহলে বলছে অনুতাপ, অনুশোচনা আপনাকে এটা করতে সাহায্য করবে। যখন আপনি অনুতাপ অনুশোচনা করছেন তখন আপনার জীবনে এটা বুঝতে পারবেন। তাহলে বলছে যে কোনো যে কোনো জিনিসের উপরে বা যে কোনো কিছুরই উপরে আপনাকে এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে যে আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আছেন এবং তিনি স্বর্গের থেকে আপনার সমস্ত জিনিসগুলোকে লক্ষ্য করছেন এবং তিনি প্রকাশ্যে সেগুলোকে একদিন আপনার কাছে প্রমাণিত করবে বা আপনাকে দেখাবে। আর তার মধ্যে থেকে আপনি সত্যিকারে আপনার যে জীবন আছে বা আপনার যে যেটা আপনি এই পৃথিবীতে উপভোগ করতে চান সেইগুলো তিনি আপনাকে দেবেন। তাহলে একটা জায়গা আজকে আমরা দেখছিলাম যে ঈশ্বরে অনুতাপ বা অনুশোচনা আপনার জীবনে আছে কিনা নেই। যদি সত্যি আপনার জীবনে অনুতাপ থাকে তাহলে একটা জায়গায় ঈশ্বর অবশ্যই আপনার জীবনকে পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে। তাও বলছি যে অনুতাপ করা মানে এই নয় যে আপনি কোনো জায়গায় ভালো চাকরি করছেন বা আপনার সাংসারিক জীবন আছে, আপনার পরিবার আছে, আর আপনি ওইসব ছেড়ে সংসার সন্ন্যাসী নিয়ে নিলেন, না, এরকম নয়। আপনি পরিবারের মধ্যেই থাকবেন, আপনি আপনি চাকরির মধ্যেই থাকবেন, আপনি আপনার ব্যবসার মধ্যেই থাকবেন। খালি বলছে আপনার মনটাকে বলছে পরিবর্তনের জায়গা দরকার আছে, কারণ মন পরিবর্তনের মধ্যে দিয়েই আপনার সেই জায়গাগুলো আপনি দেখতে পাবেন। আর যদি মন পরিবর্তন হচ্ছে তাহলে তো খুবই ভালো জিনিস। তাহলে বলছে আমাদের শারীরিক এমনভাবে ঈশ্বর তৈরি করেছে, আর সেই তার মধ্যে থেকে ঈশ্বর মনও দিয়েছে, এবং আমাদের শরীরেও তিনি খিদে দিয়েছে, ঘুম দিয়েছে এবং আনন্দ দিয়েছে। তিনি সব কিছুরই তিনি আমাদের জীবনকে দিয়েছেন, যেন আমরা এই প্রত্যেকটা জিনিসের গুরুত্ব বুঝি। যদি আমাদের কাছে সব কিছু মানে আমাদের শরীরের গুরুত্ব আছে, চোখের গুরুত্ব আছে, কানের গুরুত্ব আছে, আমাদের হাত পায়ের গুরুত্ব আছে, তাহলে মনের কেন গুরুত্ব থাকবে না? তাহলে মনেরও গুরুত্ব থাকা উচিত। তাহলে মন একটা জায়গা যেখানে ঈশ্বর আমাদের জীবন থেকে কাজ করার জায়গা পান। তাহলে মনটাকে বলছে যখন আপনি পরিবর্তনের জায়গায় নিয়ে যাচ্ছেন বা অনুশোচনার জায়গায় নিয়ে যাচ্ছেন, তাহলে একটা জায়গায় ঈশ্বরও বলছে আপনার জীবনে ওই জায়গাটা আপনাকে দিতে চায় যেটা ঈশ্বর চাইছেন। তাহলে বাইবেল বলছে ঈশ্বর আপনার জীবনে জবরদস্তি করে না, ঈশ্বর আপনার জীবনে প্রেশারাইজ করে না যে তোমাকে আমাকে স্বীকার করতে হবে, তোমাকে আমাকে নিতেই হবে, এরকম কোনো বিষয় নেই। বাইবেল বলছে ঈশ্বর অপেক্ষা করে। যদি আজকে আপনি সেই জায়গাটা আপনি ঈশ্বরকে দিচ্ছেন, তাহলে অবভিয়াসলি ঈশ্বর আপনার সাথে এক আত্মা বা একমত হবে। আর যদি আপনি মনে করছেন যে না, আমাকে আরও অপেক্ষা করতে হবে, ভাবতে হবে, তাহলে ভাবুন। কিন্তু বলছে সত্য এটাই যে একটা ঈশ্বর আছে যিনি আপনার জীবনকে বাঁচাতে সক্ষম, তার নাম যীশু খ্রিস্ট। আজকের প্রশ্ন আজকের প্রশ্ন হচ্ছে আপনার বিশ্বাস কীরকম? আজকের প্রশ্ন হচ্ছে আপনার বিশ্বাস কীরকম? আমরা এর উত্তরটা সোমবার দিন নিয়ে আসব। দেখব আমরা যে ঈশ্বর কীরকম বিশ্বাসের কথা মানুষের জীবনে দেখতে চায়। তাহলে সোমবার দিন সকালবেলা আটটার সময় আবার দেখা হবে। Thank you.